আসছে আঠাইশে অক্টোবরের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বাজানোর মহা আয়োজন চলছে, ষড়যন্ত্র চলছে, প্লট রেডি করা হচ্ছে। দর্শক, চারদিকে নানান আয়োজন। ইউনূসের অধীনে নির্বাচন হবে না, ভারত, র আরো নানান গোষ্ঠী উঠে পড়ে লেগেছে যে নির্বাচন হোক ফেব্রুয়ারিতে, কিন্তু ইউনূসের অধীনে না। এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র এবং জনগণের একটা প্রত্যাশা এক জায়গায় মিলিত হওয়ায় সন্দেহ, সংশয়, উত্তেজনা, গুঞ্জন আরো বাড়ছে। যদি এরকম হতো যে it's absolutely Awami conspiracy R R conspiracy, nothing more than that of, তাহলে সমস্যা হতো না। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে জনগণ সুষ্ঠু নির্বাচন চায়, ইউনূস আবার সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে সক্ষম নয়, তিনি একটা কারচুপি নির্বাচনের দিকে যাচ্ছে। আবার ইউনূসের অধীনে কোনো নির্বাচন হতে দিবে না, এটা আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্র। প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে এই নভেম্বর মাসেই, মানে আঠাইশে অক্টোবর কেন্দ্রিক প্ল্যান, যে এই সময়ে এই সময়ের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার রেস্টোরেশনের যে রায় সেটা আসবে এবং তারপরেই সেনাপ্রধান বা যে কেউ বিভিন্ন গোষ্ঠী চেষ্টা করে ইউনূসকে সেফ এক্সিট দিয়ে দেবে যে আপনি চলে যান, আপনি নির্বাচন আয়োজন করতে পারবেন না। এদিকে জামাত সহ অনেকে তো সংস্কার ছাড়া নির্বাচন চাই না, ইউনূসের অধীনেই সংস্কার ছাড়া নির্বাচন চায় না এবং তারা এইভাবে জাতীয় নির্বাচনে রাজি না, তাদের অনেক দাবি দেওয়া আছে। এখানে পরিস্থিতি কাজে লাগানো খুব সহজ। বলবে যে ইউনূসের বিদায়, আপনি চলে যান, বাধ্য করবে যেতে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার। আর এই উপদেষ্টা পরিষদের মধ্যে যারা ঘাটতারামি করবে, যারা নিরাপদে দেশ ছাড়তে রাজি হবে না, যারা দেশেই থাকতে চাইবে, ঠিক আছে আপনারা এই নতুন তত্ত্বাবধায়ক সরকার থাকেন, রেখে দেবে, সমস্যা নেই। মানে আওয়ামী লীগের মিশন হচ্ছে অ্যাট এনি কস্ট আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন তার হতে দিবে না ঠেকাও। এই জন্যে নেক্সট নেক্সট অ্যাসাইনমেন্ট হচ্ছে সরাসরি নির্বাচন বানচাল বা এগুলো তো বলতে পারবে না তারা। তারা বলতে পারবে যে ইউনূসের অধীনে নির্বাচন নয়, তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন। এখন তত্ত্বাবধায়ক সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার কেন্দ্রিক যে রায়টা কোর্টে আসতে যাচ্ছে, যেটা সংবিধান সংশোধনের সাথে রিলেটেড, এইটা নিয়ে বাংলাদেশের পরবর্তী রাজনীতি হবে। এমনকি দেখেন, উপদেষ্টা আসিফ মাহমুদ একটা কথা বলেছে যে ডিসেম্বরে যারা নির্বাচন চেয়েছিল তারা এখন আর নির্বাচন চায় না। What does it mean? ডিসেম্বরে কারা নির্বাচন চেয়েছিল? এখন বলবেন যে এটা তো বিএনপি, বিএনপি ডিসেম্বর নির্বাচন চেয়েছিল, তারা এখনো নির্বাচন চায়, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায়। তারা বলছে যে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না ফেব্রুয়ারিতে নির্বাচন। তাহলে আসিফ মাহমুদ ডিসেম্বরে যারা নির্বাচন চেয়েছিল এতদিন, তারা এখন নির্বাচন চায় না, এটা বলতে বিএনপিকে বোঝান নাই।
আর জামাত ডিসেম্বরে নির্বাচন চায় না। জামাত মূলত ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল আগেও, এখনো বলছে যে ডিসেম্বরে হলেও সমস্যা নেই, তবে এই সংস্কারগুলো হতে হবে, নির্বাচন হতে হবে সুষ্ঠু। এই দুইশো চল্লিশ আসন বিএনপিকে আগে দিয়ে দিবেন যে চুক্তি করে এসেছেন, এটা চলবে না। তো এই জায়গায় এই জায়গায় ডিসেম্বরে নির্বাচন তাহলে কারা চেয়েছিল যে এখন তারা চায় না? এটা হচ্ছে ওয়াকার, সেনাবাহিনী। ওয়াকারের স্পষ্ট কথা ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, কিন্তু ওয়াকার ডিসেম্বর শব্দটা উচ্চারণ করেন নাই। তিনি উচ্চারণ করেছিলেন আঠারো মাস, আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে। এটা ওয়াকারের জুরিসডিকশনের বাইরে ছিল। আঠারো মাসের মধ্যে নির্বাচন না কত মাসের মধ্যে এটা বলার কোনো অধিকার ওয়াকারের ছিল না, কিন্তু তিনি আঠারো মাস ফিক্সড করে দিয়েছিলেন। আঠারো মাস ফিক্স করেছিলেন কার পরামর্শে? এটা ভারতের পরামর্শে। সে আঠারো মাসের পেছনে অনেক দলিল আছে। যেমন ডিসেম্বরে নির্বাচন হলে এর মধ্যে আওয়ামী লীগের বিচার সম্ভব না, এ কারণে ডিসেম্বর নির্বাচন চেয়েছিল। আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে অনেক জেনজি ভোটার, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ নতুন ভোটার বাদ পড়বে, কারণ নির্বাচনের আগের দিন তো আর ভোটার তালিকা হালনাগাদ করবে না, কমপক্ষে পাঁচ ছয় পাঁচ মাস আগে বা চার মাস আগে, সর্বনিম্ন তিন মাস আগে, তিন মাস না তারও আগে ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে। এই জায়গায় জেনজি ভোটার, এটা এটা ভারতের জন্য থ্রেট। এই জেনজি ভোটাররা মুক্তিযুদ্ধ ব্যবসাও খায় না, আর তারা সবাই প্রচন্ড ভারত বিরোধী। এই জায়গাটায় ডিসেম্বরের নির্বাচনের হেকমত ছিল। এখন তারা ডিসেম্বরের নির্বাচন চায় না। এখন কি চায়? যে নির্বাচনে যখন হোক ইউনূসের অধীনে নির্বাচন না, নির্বাচন হতে হবে নতুন তত্ত্বাবধায়ক সরকার অধীনে। এখন তত্ত্বাবধায়ক সরকার রায়টা নভেম্বরের আগে, that means আঠাইশ অক্টোবরের আগেই হতে পারে, সম্ভাবনা রয়েছে। এটা হলেই সাথে সাথে যেন এটা কার্যকর করা যায়, নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয় নির্বাচনকালীন, কারণ এটা অবশ্যই একটা সংকট। কোর্ট এবং প্রধান বিচারপতিও আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিলে কখন থেকে কার্যকর হবে। অ্যাটর্নি জেনারেল বলেছেন এটা আপনারা ঠিক করে দিবেন কখন থেকে কার্যকর হবে। আপনারা যদি বলে দেন, এটা অ্যাটর্নি জেনারেল বলেন নাই, যেটা বলেছে তার অর্থ হচ্ছে আপনারা যদি বলেন এখন থেকে কার্যকর তাহলে এখন থেকে, আর এখন থেকে কার্যকর বললে ইউনূস সরকার বাতিল হয়ে যায়। এই ষড়যন্ত্র চলছে। এই জন্য প্রধান বিচারপতির সাথে অনেকগুলো কারণে দেখা করেছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে এটা। অবশ্য প্রধান বিচারপতি দেশ বিরোধী কিছু করবেন না, ভারত সুবিধা পায় বা ভারত চায় এমন কিছু ভুলও তিনি করবেন না, কারণ প্রধান বিচারপতির এই আকীদা ঠিক আছে।
এবং ওয়াকারের বিভিন্ন প্রতিনিধি অ্যাটর্নি জেনারেলের কাছেও গিয়েছিল যে আইনের কোন ফাঁক করে ইউনূসকে সরিয়ে বা সেফ এক্সিট দিয়ে নতুন কোন সরকার অধীনে নির্বাচন করা যায়, এই জন্য অ্যাটর্নি জেনারেলের কাছেও পাঠিয়েছে। দেখেন একটা বিষয় স্পষ্ট, এখানে ওয়াকার জানে বা ভারতও জানে গায়ের জোরে বর্তমানে কিছু করা যাবে না। ইউনূসকে সরানো হোক, নতুন তত্ত্বাবধায়ক সরকার হোক, নির্বাচন ঠেকানো যাই হোক, গায়ের জোরে কিছু করতে পারবে না। এখানে ভারত বা ভারতপন্থীদের সামনে যেমন সেনাপ্রধান গায়ের জোরে সেনা ক্ষমতা নেওয়ার সক্ষমতা ওয়াকারের চোদ্দ গোষ্ঠীরও নাই, কশ্চিনকালেও পারবে না। ওই যে বললাম না, সেনা অভ্যুত্থান ঘটালে ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, তাহলে রাস্তা একটা আইনি ফাঁক ফোকর। এই জন্য অ্যাটর্নি জেনারেলের কাছে যাচ্ছে, আইন আইনজ্ঞদের কাছে যাচ্ছে, বিচার বিভাগকে ব্যবহার করে। একবার কিন্তু একটা বিচার বিভাগের কুর চেষ্টা হয়েছিল, আপনারা জানেন, সেটা হাসনাত আব্দুল্লাহ ঠেকিয়ে দিয়েছে। তো এইখানে বিচার বিভাগকে ব্যবহার করে বা জনগণের প্রত্যাশার যে রায়, তত্ত্বাবধায়ক সরকার রেস্টোরেশন, এটা তো সবাই চায়, ওইটাকে কেন্দ্র করে একটা মহা অঘটন ঘটানোর চেষ্টা চলছে যে ইউনূস সরকারকে সরিয়ে দিবে। আবার প্রথমে যেটা বলেছি, দুই দুই চার মিলে যাচ্ছে যে এমনিতেই জনগণ প্রফেসর ইউনূস যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ওই নির্বাচন চায় না। জামাত, এনসিপি, চরমোনাই সম্পূর্ণ উল্টো অবস্থানে। এখানে পরিস্থিতির সুযোগ কাজে লাগানো যথেষ্ট সুযোগ ওদের রয়েছে ষড়যন্ত্র করার। এজন্য সামনে জটিল পরিস্থিতি, কঠিন পরিস্থিতি আসছে, অকল্পনীয় অভাবনীয় কিছু ঘটতে পারে। নভেম্বরের আগেই, আরো খাসভাবে বলে আঠাইশ অক্টোবর আগেই, আঠাইশ অক্টোবর বাংলাদেশের রাজনীতির একটা ডিমার্কেশন। এই আঠাইশে অক্টোবর ইতিহাসের পালাবদল ঘটে, বারবার ঘটার চেষ্টা করেছিল, কিন্তু কখনো সফল হয়, কখনো সফল হয় না। আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় কিন্তু আওয়ামী লীগ সফল হয়েছিল, জামাতকে মেরে তার একটা বার্তা দিতে পেরেছিল। কিন্তু আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ বিএনপি পারে নাই। আওয়ামী লীগেরও এখন টার্গেট বা ভারতেরও টার্গেট যে এই আঠাইশে অক্টোবর, আঠাইশে অক্টোবর সবাই উদযাপন করবে, আঠাইশে অক্টোবর ইউনূসকে সরিয়ে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার আনা যায় কিনা। তবে আমরা বলবো এইটাই যে ইউনূসকে সরানো হোক, নতুন তত্ত্বাবধায়ক সরকার আনা হোক। এখন ইউনূসকে সরানো ষড়যন্ত্র করছে, এ কারণে ইউনূসের কারচুপি নির্বাচন মেনে নিব তা না। আমরা সুষ্ঠু নির্বাচনে চাই, আর ইউনূস যদি না থাকতে পারে তাতেও আওয়ামী লীগের কোনো সুযোগ আসবে না, এইটা নিশ্চিত করতে হবে।